It's a very different film, action film है। बहुत अप्रिसिएशन मिल रहा है लोगों को जो, and I am very grateful from my director side.
আরে ভাই রে ভাই, এবারে শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সের ভিলেন নিয়ে এলো সামনে বিশাল বড় এক ধামাকা। এই সিনেমায় ভিলেন হিসেবে থাকতে চলেছেন কবির দুহান সিং, যিনি মার্কো সিনেমায় কুখ্যাত একটা ভিলেনের ক্যারেক্টার প্লে করেছিলেন। আর এই বিষয়টাই এখন ঘটতে চলেছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। কবির দুহান সিং এর কাছে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করলে পরবর্তী প্রজেক্টের কথা তিনি বললেন যে বাংলাদেশে আমি একটা প্রজেক্ট করতে যাচ্ছি, আর এটা সেখানকার সুপারস্টার শাকিব খানের একটা সিনেমা। প্রথমবারের মতো আমি বাংলাদেশে সিনেমা করছি, একটা বাংলা সিনেমা, এবং সেখানে সবথেকে বড় যে স্টার তার সঙ্গে কাজ করছি, এটা অনেকটা এক্সাইটেডের বিষয়। পরিচালক আবু হায়াত মাহমুদের পরিকল্পনা যে এত দূর পর্যন্ত যাবে এটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। আমরা ভেবেছিলাম হয়তো বাংলাদেশের মধ্যেই তিনি সীমাবদ্ধ থাকবেন, কিন্তু এই সিনেমা নিয়ে তিনি যেটা আগে বলেছেন আর এখন সেটা কাজে প্রমাণ করে দিচ্ছেন। তিনি বলেছিলেন যে এই সিনেমায় কোনোরকম কোনো গাফিলতি তিনি করবেন না, যে কারণে বাজেটটা অনেক বেশি এবং সমস্ত শুটিংয়ের প্রায় 80 ভাগই শুটিং করা হবে বাংলাদেশের বাইরে। তাই কবির দুহান সিংয়ের মতো একজন ভিলেন যদি বাংলাদেশের শাকিব খানের অপোজিটে আসে, এই বিষয়টা কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।